হ্যাঁ
তুই তো ও কথা বলিসনি, তুই বললি মাল আমাকে পয়সা দাও।
লিয়ে মায়ের বাপের কি আমিও তো খারাপ কথা বলবো না, খারাপ ছিল লয় গো।
তুই কেন আমায় মাল বললি?
লিয়ে
তুই কেন আমায় মাল বললি?
মায়ের কিরা খাই বল, তোমাকে মাল বলিনি আমি বলবো।
হ্যাঁ বলেছিস, বলেছিস, হ্যাঁ মাল বলেছিস, মাল বলেছিস, বলেছিস, বলেছিস।
এরে বাপ, তোমাকে কেন মাল, আমার কথাটাই ঠিক করেছি যা। শালা মালকে মাল বলবো নাকি ঝাল বলবো? যা যা পারবি করবি যা।
তোকে আমি দেখে নেবো, তোকে আমি শিক্ষা দেবো।
কে কোথায় বজরাই দিব?
ওই তুই কখন থেকে এরকম দেখাচ্ছিস? বললে না, লে গায়ে হাত দে, দেখছি তোকে আমি শিক্ষা দেবো। তুই কেন আমার মাল
দেখো দিদিমণি, তোমার হাতে ধরে বলছি, আমি খুব গরিব লোক আছি, আমার পঞ্চাশ টাকা দাও, আমি ঘর যাবো গো।
আমাকে মাল বলেছি আর আমার হাত তো টেনেছিস?
ইয়ে কি ডেঞ্জারাস মেয়ে ছেলে রে বাবা।
টাকা দেবো না।
হ্যাঁ
তুই আমাকে মাল বলেছিস আর আমার হাত ধরে টেনেছিস, তোকে আমি উপযুক্ত শিক্ষা।
তাড়াতাড়ি দাও মালের দাম, গাড়ি ছেড়ে যায়, গাড়ি ছেড়ে যায় দিদিমণি বেলা বয়ে যায়, গাড়ি ছেড়ে যায় দিদিমণি সময় বয়ে যায়। তাড়াতাড়ি দাও মালের দাম, গাড়ি ছেড়ে যায়, তাড়াতাড়ি দাও মালের দাম, গাড়ি ছেড়ে যায়, গাড়ি ছেড়ে যায় দিদিমণি বেলা বয়ে যায়, গাড়ি ছেড়ে যায় দিদিমণি সময় বয়ে যায়। তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও মালের দাম, গাড়ি ছেড়ে যায়, তাড়াতাড়ি দাও মালের দাম, গাড়ি ছেড়ে যায়।
শোনো রে ফেরিওয়ালা, ভাঙ করে তোর দাঁত, পুলিশ দেখে তোকে আমি দেবো রে চালা। শোনো রে ফেরিওয়ালা, ভাঙ করে তোর দাঁত, পুলিশ দেখে তোকে আমি দেবো রে চালা। পুলিশ যখন এসে তোকে দেবে রে গুতর, পুলিশ যখন এসে তোকে দেবে রে গুতর। তোকে আমি পুলিশে দেবো।
সামান্য পঞ্চাশ টাকার জন্য পুলিশ,
হ্যাঁ পুলিশ।
পঞ্চাশ টাকা লাগবে না,
কত লাগবে?
তুমি আমাকে তিরিশ টাকা দিয়ে দাও যাও।
তোকে আমি তিরিশ পয়সাও দেবো না,
তোর গোষ্ঠীর তিন খাই। আরে বাবা তুমি অন্যায় করছো, পঞ্চাশ টাকা নাই তিরিশ টাকা দাও।
এক টাকাও দেবো না। কেন আমি মাল বলি, কেন আমার হাত ধরে টানবি?
তুই খালি ওই তো এখানে মাল বললি মাল বললি।
কোন দিন ধরিব ভাবি, আর হাত ধরলেও বিপদ আছে। তোমার পায়, তোমার পায়ে ধরছি, আমার পঞ্চাশ টাকা দাও। আমি খুব গরিব লোক আছি, মায়ের বাপের গিয়া নাই, পা ছাড়িব নাই, পাটা সব খুলে যায় তো যাবে, প্যান্ট ট্যান্ট সব খুলে যাবে, কোনো ছাড়িব নাই, মায়ের বাপের গিয়া সব পা না
পাঠান পাঠান।
না না, আমার পঞ্চাশ টাকা দিলেই ছাড়বো না, সব ছাড়বো না, সব খুলে দিব আমি, আমার পাটা সব খুলে দিব তো। হ্যাঁ পঞ্চাশ টাকা দাও। হ্যাঁ কি, হ্যাঁ কি, হ্যাঁ হিজুমা হিজুমা, এরে ছড়ি রে, এরে বুড়ি রে, না না হিজুমা,
দাদা চাই চকলেট, দিদি চাই চকলেট,
তোরও খাবে, তোরও খাবে চকলেট, সব ফুরাবে তোর,
একটা দশ দুটা।
তোর তোর বাঁশ দিবে এখন বুঝবি তোর।
ওর আগে আমি সব পুরান দিয়েছি,
তুই চকলেট বিকেছিস?
সব
কটা কটা কটা?
পাঁচশো টাকা। আর তোমার
আমার বাঁশ
কি বাস
আছুলা কাটা বাঁশ, ফক ফক।
মানে?
একটা দিদিমণি আসছিল আমার কাছে, কি স্টাইল রে বাহ,
আচ্ছা, ওরে বাবা রে,
একবার তামান্না ভাটিয়া,
আচ্ছা
আজকে মজা হো।
তাহলে তো তোমার বিরাট বিকানছে।
আমাকে আসে বলছে শন পাপড়ি দাও, তো আমিও বলছি শন পাপড়ি দাও।
হ্যাঁ
আমি ওকে শন পাপড়ি দিচ্ছি, ও খাচ্ছে, দিচ্ছি, ও খাচ্ছে। সারা খায় খায় পঞ্চাশ টাকা বিল।
আচ্ছা,
টাকা দেওয়া দূরের কথা, পুলিশ ডাকতে গেছে।
ও পুলিশ, হ্যাঁ পুলিশ আসছে
ব্রেক মার, ব্রেক মার,
না মানে আজকে সকালে আমাকে থার পুলিশ দিয়েছে একবার।
দিবে কি টাকার পুলিশ তুমি ধরা।
পালাই দেবো।
ওই লাদিসটা আমাকে উল্টা ফাঁসাইতে গিয়েছে।
ও
তুই আর আমি
হ্যাঁ
তুই আর আমি
ও
দু লোক মিলে
উহাকে উঠাবো,
তোর মসিকে শালার বেটা শালা,
তুই আর আমি দু লোক মিলে।
উহাকে বিহা করব।
তোর গোষ্ঠীর তিন কাটবো শালার বেটা শালা। ইয়ে খালি উল্টা পাল্টা ঠান্ডা। তুই আর আমি দু লোক মিলে
হ্যাঁ ও
ওই বিটি ছাটাকে ফাঁসাবো আয়।
হ্যাঁ, কেমন কেমন কেমন? তাহলে বিশ বছরের তুই একেবারে ঢুকাই দিল।
মোবাইল দোকান
না গুরু, এইসব আমি পারবো না,
কেন?
এইসব আমি পারবো না।
তোকে আমি চকলেট ব্যবসা শিখাইছি, আরো ভালো ভালো বিজনেস শিখাই দিব।
ও
মারে বাবা রে।
আরো ভালো ভালো ব্যবসা শিখাইবে, তাহলে আমি আসবো।
ইয়েস, আসবি আসবি রে বাপ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো হাত ঢুকাই দিছে তো, আমি আসবো।
হ্যাঁ হ্যাঁ, তোর নাম লেলা, সবাই জানে।
হ্যাঁ
তোর নাম পোচা।
পচা,
হ্যাঁ বলবো কইবা পোচা, তুই আসবি রে বাপ,
হ্যাঁ আসবো।
আসবি রে।
হ্যাঁ, আমাকে নয়া ব্যবসা শিখাইতে হবে। তবে আমি আসছি, তবে আসছি গরু,
শালা এটাও তো খারাপ হয়েছে।
তবে আসছি গরু।
যা রে শালা, তো ঠ্যাংলা সরু, যা। কি শালা আসবে না, ঘুমাই যাবো, কোনো গ্যারেন্টি নাই।
আসুন স্যার।
হ্যাঁ চলো
দরকার নাই পঞ্চাশ টাকা।
দেখি কোন দিকে। শালা রাস্তায় বেরিয়ে মেয়ে ছেলেকে মাল বলা, তার হাত টানা, তুই জানিস আমি ইন্সপেক্টর পেচুক মুড়িয়া।
হ্যাঁ
তুই কেন মেরেছিস? এই তুই কি করিস রে?
হ্যাঁ,
তুই কি করিস?
ভগবান করেছে গরিব খাটি খুঁটি খাই,
আচ্ছা
খাটে খুঁটে খাই স্যার, সন পাপড়ি বিকে খাই,
আচ্ছা,
খাটে খুঁটে খাই স্যার, ফেরি করে খাই। ভগবান করেছে গরিব খাটি খুঁটে খাই, ভগবান করেছে গরিব খাটে খুঁটে খাই, খাটে খুঁটে খাই স্যার, ফেরি করে খাই, খাটে খুঁটে খাই স্যার, ফেরি করে খাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তুই ফেরি করে খাচ্ছিস, গরিব মানুষ, ব্যবসা করে খাচ্ছিস, ভালো কাজ, ব্যবসা করা ভালো কাজ, তুই নিজে ইনকাম করছিস, খাচ্ছিস, কিন্তু তা বলে একটা মেয়েকে মাল বলবি, তার হাত ধরে টানবি, এটা কি ঠিক?
হ্যাঁ হ্যাঁ, বহুত গরিব স্যার, হ্যাঁ হ্যাঁ।
এটা কি ঠিক?
One minute sir, one minute sir.
তুই জানিস না? One minute, ঠিক আছে, বল বল কথা বল।
সামান্য পঞ্চাশ টাকার জন্য পুলিশ।
শয়তান পুলিশ ঠিকই করছে।